আজ দেখেন আমি ঠিক 8টা বেজে 57 মিনিটে আমি এম্বাসি থেকে বের হলাম। এটা হলো এম্বাসির গেট, ওই যে ফ্ল্যাগ, যদি একটু কুয়াশা পড়তেছে। তো এখানে 8টা অর্থাৎ 9টা, 4 মিনিট কম 9টার সময় আমি এম্বাসি থেকে বের হলাম। ভিতরে কিন্তু এখনো স্যারেরা যারা স্টাফ আছে কাজ করতেছে, 2-3 জন এখনো কাজ করতেছে। কয়টা বাজে? অথচ অফিস বন্ধ হওয়ার কথা ছিল 5টায়। যে মানুষগুলো ভিতরে কাজ করতেছে দেখেন, এই মানুষগুলো কতটা শ্রম দেয় এখানে। 9টার সময় বের হতে পারে না, আমাকে বলতেছে কমপক্ষে আরো 1 ঘন্টা লাগতে পারে বা 1.5 ঘন্টাও লাগতে পারে। আমি তাদেরকে ছেড়ে বললাম যে আমি দূরে যাবো, আমি চলে গেলাম। এটা হলো কনসুলেট অর্থাৎ এম্বাসি, এই যে গেট, এটা পিয়াসা নাপোলি মিলান শহরের। তা আমরা যারা সেবা নেওয়ার জন্য আসি, এখন চিনতে পারবেন নাকি দেখেন, এটা পাম মার্কেট বা ওই যে পিছনে হোটেল। তারপরে আমরা যারা সেবা নেওয়ার জন্য এম্বাসিতে আসি, অনেকে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, আমার কাজ হয় না, তো অমুকের কাজ হয় না, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে, এই সমস্যা ওই সমস্যা, মানে দুনিয়ার সমস্যা বলি, এম্বাসির বিরুদ্ধে আমরা অনেক কথাই বলে থাকি। কিন্তু এই মানুষগুলো আপনাদের জন্য কি সেবাটা দেয় জানেন? আমি আজকে 7টা 7:30 পর্যন্ত যে বাংলাদেশিরা ছিল তাদেরকে সম্পূর্ণ পাসপোর্ট, যারা ফিঙ্গার টিঙ্গার বাকি ছিল, যাদের ওই কাজগুলো আমি, তারা তো করবে, তা বাদে আমি তাদেরকে রিকোয়েস্ট করে আমি সে লোকগুলোকে বিদায় করে দিয়েছি। তারপরে তাদের যে আরো অনেক অফিসিয়াল কাজগুলো থাকে, সে কাজগুলোর সঙ্গে আমি তাদের সঙ্গে বসে দেখতেছি। আমি আর আগেও 9টা পর্যন্ত বসেছিলাম, আজকেও প্রায় 9টা পর্যন্ত আমি এখানে থাকলাম এবং তারা আরো 1-1.5 ঘন্টা থাকবে, অফিসে কাজ করবে। অথচ সকালবেলা তাদের কিন্তু 8:30টায় বা 9টার সময় আবার অফিস আছে, সকাল 8টায়। দেখছেন, আমরা অনেকেই মনে করি যে এম্বাসির যারা স্টাফ আছে বা যারা কর্মকর্তা আছে তারা মনে হয় আমাদের সঙ্গে খারাপ আচরণ করে বা আমাদের কাজ করতে চায় না, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। এগুলো কিন্তু আসলে ভুল ধারণা, এগুলো বাস্তবিক ভুল ধারণা। আমি শহীদ নিজেই কিন্তু আজকে প্রায় 9টা পর্যন্ত, 4 মিনিট কম 9টা পর্যন্ত আমি এম্বাসির ভেতরে, হিসাব করেন। তো এই মানুষগুলো আমাদের জন্য কত পরিশ্রম করে, কিন্তু আমরা বাংলাদেশিরা মানুষের খাতারে পড়ি কিনা। অনেকে এখানে সেবা নিতে এসে পাসপোর্টে নিজের নামে কাছে বাবার নাম, বাবার নামে কাছে অমুক নাম, মানে দুনিয়ার ভুল সংশোধন করতে আসে। আসার পরে এই যে আজে বাজে কথা বলে, ওই মানে সব দোষ এম্বাসি বা এম্বাসি যারা কর্মকর্তা তাদের দোষ চাপিয়ে, তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। কিন্তু বাস্তবে জানেন এরা কত কষ্ট করে আমাদের জন্য। এই জিনিসটা আমাদেরকে বোঝা উচিত। দেখেন আমি এখন এই যে এখানে 90 নম্বর বাস ধরবো বা সামনে মেট্রো ধরবো, আর চলে আসলাম এখানে।
পিয়াসা নাপোলি, যারা পিয়াসা নাপোলি বা এম্বাসি চেনেন, দেখেন কোথায় অবস্থান করতেছি। আসলে তারা আমাদের জন্য অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। অথচ সরকারি নিয়ম কি 8টা 5টা ডিউটি, অথচ এখানে তারা 8টায় শুরু করে 9টা বাজে, কোনো সময় 10টা বাজে, অনেক সময় দেয় দেখা যাচ্ছে 10:30 বাজে যায় তাদের কাজ শেষ করতে। আর সকালবেলা কিন্তু 8টায় অফিসে আসতে হবে এখন তাদেরকে। তো আমি এই জন্যই আপনাদের কথাগুলো বলতেছি। অনেকে মনে করবে শহীদ ভাই মনে হয় এখানে দালালি করতেছে কিনা বা দালালি শুরু করে দিল কিনা। নো, আমি কোনো দালালি করতেছি না। কারণ এই মানুষগুলো যারা এখানে স্টাফ আছে, তারা যে পরিশ্রমগুলো করে শুধু আমাদের জন্য কিন্তু করে, আমাদের জন্য করে কিন্তু তারা, জানেন, মানবিক কারণে করে থাকে। যে এই এম্বাসিতে বা এই কনসুলেটে যে চাপ, মানুষের যে চাপ, এখানে তাদের মেন কথা কি জনবল কম, তারপরে জায়গা হিসেবে আরো অনেক বড় একটা জায়গা প্রয়োজন ছিল। তারা কিন্তু বাংলাদেশ সরকারের কাছে কিন্তু অলরেডি লিখিতভাবে, মৌখিকভাবে যেভাবে হোক আবেদন করেছে যে এখানে আমার জনবল প্রয়োজন বা আমাদের আরো এখানে অনেক কিছু স্টাফ প্রয়োজন। কিন্তু যদি বাংলাদেশ সরকার না দেয় তাদের কিছু করার থাকে না, কিচ্ছু করার থাকে না। তা আমরা যারা এম্বাসিতে বা এই কনসুলেটের সেবা নেওয়ার জন্য আসবো, আমরা সবাই একটু বোঝার চেষ্টা করব যে এখানে যারা কাজ করে বা চাকরি করে তারাও কিন্তু মানুষ, তারাও কিন্তু মানুষ। আমি নিজে এসে যতটুকু পারি মানুষকে সাজেশন দিয়ে যতটুকু পারি, ঠিক আছে, হেল্প করার চেষ্টা করি। কিন্তু আমি একটা জিনিস সবসময়ের জন্য ভাবি, আমাদের বাংলাদেশিদেরকে আপনি যতই বুঝেন না কেন, কথায় আছে না যে ওই যে তাল গাছ নিয়ে জমিতে মারামারি হয়, দুই পক্ষকে সমাধান করে দেওয়ার শেষেও বলবো তাল গাছ আমার, গ্যামজাম তাল গাছ নিয়ে। তা আমাদের বাংলাদেশি মানুষকে আপনি যতই বুঝেন সহজে বুঝতে চায় না। তবে ভালো মানুষও অনেক আছে। সবাই ভালো থাকবেন। এখন আমি বাসার উদ্দেশ্যে যাব। আমার বাসায় যেতে পারে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা, কারণ ট্রেন ক্যান্সেল হবে। এখানে আমার গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করেছে, পিয়াসা নাপোলিতে আমি অবস্থান করতেছি এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি নিজে সাক্ষী, আমি জন্তু একটা প্রমাণ যে এম্বাসি যারা স্টাফ আছে তারা রাত কটা পর্যন্ত এখানে কাজ করে, 9টা 10টা পর্যন্ত রাত কাজ করে। তাদের করতে হয়, কিছু করার নাই। আপনি শুধু পাসপোর্ট জমা দিয়ে গেলেন, ফিঙ্গার দিয়ে গেলেন, হ্যাঁ হচ্ছে, তাদের অনেক কাজ বাকি থাকে। আপনার ফিঙ্গার, আপনার পাসপোর্ট না, আরো অনেক কাজ বাকি থাকে, সেগুলো বাংলাদেশে মেল করতে হয়, অনেক ঝামেলা আছে। তা যে সকল বাংলাদেশি ভাইয়ারা ইতালির মিলান কনসুলেট অর্থাৎ মিলান শহরে যে এম্বাসি আছে এখানে সেবা নেওয়ার জন্য আসবেন, আপনারা অবশ্যই ধৈর্যশীল হবেন এবং এখানে অ্যাপার্টমেন্ট সিরিয়াল নিয়ে আসবেন, সিরিয়াল নিয়ে আসবেন। আমি মনে করি যে আপনারা অবশ্যই এখানে এসে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন। তারা কিন্তু আমাদের জন্যই কাজ করে, আমাদের জন্যই কাজ করে, আমাদেরকে তারা সুন্দরভাবে সেবা দেয় এবং তাদের ডিউটির বাইরেও কিন্তু অতিরিক্ত কাজ করতে হয় তাদেরকে। আজকে আমি আমার কথা এখানে শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।